আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি রেসিপি ব্লগ এবং Daily Vlog একসাথে শেয়ার করব। আশা করি আমাদের আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো ব্লগটা দুপুর থেকে শুরু করতেছি, এখন দুপুরে রান্না বান্না করতেছি। তো আজকে জাটকা ইলিশ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করব। আমরা ফ্যামিলিতে মানুষ হচ্ছে তিনজন, তিনজনের জন্য তিন রকম রান্না করতে হবে। আমি এগুলো খাবো কচুরমুখী দিয়ে জাটকা ইলিশ, আর তারিনের আব্বু খাবে বাকোড়া মাছ, কারণ উনিও কাটা খেতে পছন্দ করে না সেই জন্য। আর আমার মেয়ের জন্য রান্না করব মিষ্টি কুমড়া। তো আজকের তো আপনারা যেহেতু আমার ফ্যামিলির মানুষ, আমার ফ্যামিলির একটা অংশ, সেই জন্য আপনাদের সাথে সব সময় সব কিছু শেয়ার করি। তো আজকেও এটাও শেয়ার করতেছি। এগুলা হচ্ছে জাটকা ইলিশ, এগুলা সুপার মার্কেট থেকে আনার সময় ওরা ক্লিন করে দিছে। এখন আমি আরও একটু ক্লিন করে রেডি করে নেব রান্নার জন্য। আর এদিকে আমার বাচ্চা দুইটা খেলতেছে, আমি এ ফাঁকে একটু রান্না করে নিই। এখন বাঁকুড়া মাছটা আমি পুরোটা বের করে নেই, কয়েক পিস বের করেছি যাতে দুই বেলা হয়, দুপুরে আর রাত্রে। আর এদিকে মিষ্টি কুমড়াও কেটে নেওয়া হয়েছে, তারপরে কচুরমুখিগুলোও কেটে নেওয়া হয়েছে। সব কিছু রেডি করে তারপর আমি চুলায় যাব। তো সব কিছু রেডি করে আমি এগুলা ক্লিন করে নিব, কেননা চুলা অন করে ক্লিন করতে গেলে অনেক সময় গ্যাসও চলে যায়, তারপর রান্না দেরি হয়। তো এখন রান্নার অপশন যেহেতু চারটা আছে চুলায়, চারটাতে চারটা বসিয়ে দিয়ে আমি চারটায় রান্না করে ফেলবো। বারকোড়া মাছ আমরা অনেকে চিনি না, তো যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা শোল মাছের মতো দেখতে। এটা বাংলাদেশে আমি কোনোদিন খাই নাই, এখানে আসার পর এখানে খাচ্ছি। এটা আছে মজা আছে, অনেক মজা। এটার মধ্যে কোনো কাঁটা নেই, শুধু ওই শোল মাছের মতো মাঝখানের একটা কাঁটা আছে।
কাটার ঝামেলার জন্য যারা মাছ খেতে চায় না তাদের জন্য এগুলা। আর যারা মাছ খেতে পছন্দ করে তারা কাটা হোক এমনি কাটা ছাড়া হোক সমস্যা নেই, খেয়ে ফেলবে। আর অনেকে আছে বলতেছে কাটা আছে আমি মাছ খাবো না, তো তারপরে তো খেতে হয়, সাগরের মাছ না খেলে তো ওখানে শরীরে অপূর্ণতা রয়ে যায়। ছোটো বাচ্চাদেরও খাওয়াতে হয়, বড়দেরও খেতে হয়। তো বেশি করে বিশেষ করে ছোটো বাচ্চাদের খাওয়ানোর জন্য আর যারা কাটা পছন্দ করে না তাদের জন্য এই মাছটা বেস্ট আমি মনে করি, শোল মাছের মতো। এটা আমি সাগরের মাছ যেহেতু, এটা আমি আরও একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। সাগরের মাছগুলা একটু কেমন জানি নাকে গন্ধ আসে, সেই জন্য এটা লবণ দিয়ে হলুদ দিয়ে তারপর হচ্ছে লেবু দিয়ে বারবার করে ক্লিন করে নিচ্ছি যাতে গন্ধটা চলে যায়, খেতে ভালো লাগে। এখন আমি পেঁয়াজটা, ধনে পাতা, কাঁচামরিচ, রসুন যা যা লাগবে সবগুলো একসাথে প্রসেসিং করে কেটে নিব। এখন কাটে কাটি শেষ, এখন রান্না বসাই দিব। তো আগে মিষ্টি কুমড়াটা বসাই দিই, কারণ বেবি তাড়াতাড়ি ভাত খাবে, বেবির খিদে লাগছে। তারপর একটা একটা করে মাছ সবগুলো বসাই দিব। তা আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় বাঙালিয়ানা রান্না করতে পছন্দ করি, বাঙালিদের মতো খাবার খেতে পছন্দ করি। আমি পিওর খাবার অনেক পছন্দ করি, সেই জন্য আমি হাতে মাখাই। বাঙালিরা আগের দিনে যেভাবে রান্না করতো আমি সেভাবে রান্না করার চেষ্টা করি। তো আপনারা খেয়ে কীরকম রান্না পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাতিলে আমি প্রথমে কতগুলো পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, কিছুটা পোলাও রান্না করেছিলাম তার জন্য। তো সেটাতে একসাথে আমি মাছটা বসিয়ে দিচ্ছি, বাঁকুড়া মাছটা। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ সব দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি এবং একে একে সব মশলা দিয়ে কষিয়ে নিব। তো আরেকটা পাখি আমি এদিকে মিষ্টি কুমড়াগুলো দেখে নিচ্ছি। এখন আমি এর মধ্যে একটু করে পানি দিয়ে মাছের মশলাটাও একটু কষিয়ে নিব। তেলটা যখন উপরে উঠে আসবে তখন মাছটা দিয়ে দিব। এখানে আমি আদা ব্যবহার করেছি, যেহেতু সমুদ্রের মাছ একটু গন্ধ লাগে সেজন্য গন্ধটা না আসার জন্য আমি আদাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে আদাটা স্কিপ করতে পারেন।
আর এদিকে আমি টমেটোটাও রেডি করে নিয়েছি যাতে মাছে দিতে পারি, তাড়াহুড়া করতে না হয়। এখন মাছের মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে, তো একটা সুঘ্রাণ বের হয়েছে। এখন এর মধ্যে আমি মাছটা দিয়ে দিব, বাকোড়া মাছটা। মাছটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকে আমি রান্নার সময় তাড়াহুড়া করতেছি অনেক, কেননা আমার বেবি কান্না করতেছে, দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে। আর কচুর মুখে দিয়ে যে মাছটা রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কেননা বেবি অনেক কান্নাকাটি করতেছে, বেবিকে গোসল করাইতে হবে, তারপর হচ্ছে বড়টাকে করাইতে হবে, ছোটোটাও করাইতে হবে, খাওয়াইতে হবে। তো কী করা, সবগুলো তো আর শেয়ার করা পসিবল না। ইনশাল্লাহ আর একদিন এটা শেয়ার করব, আর একবার বানাবো রেসিপিটা। তো এখন আমি মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নিব, কোনো পানি অ্যাড করব না। এভাবে আপনারা যখন মাছ রান্না করবেন সেক্ষেত্রে অতিরিক্ত পানি অ্যাড করবেন না। মাছের মধ্যে যদি বেশি পানি দেওয়া হয় বা বেশি ঝোল দেওয়া হয় সেক্ষেত্রে মাছটা খেতে পানসে লাগে, মজা লাগে না, স্বাদ নষ্ট হয়ে যায়। সেই জন্য সব সময় চেষ্টা করবেন মাখা মাখা করে রান্না করতে। যত বেশি মাখা মাখা করে রান্না করবেন তত বেশি স্বাদ বাড়বে। তো আরেকটা কথা, মাছ যে মাছ হবে হোক, যত বেশি ভালো করে ক্লিন করবেন লেবু দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে, তত বেশি মজা হবে। আর এদিকে অন্য চুলাতে আমার সব তরকারিগুলো রেডি হয়ে গেছে। এদিকে আমি মিষ্টি কুমড়ার মধ্যে ধনিয়া পাতা ছিটিয়ে সেটাও রান নামিয়ে ফেলবো। আর ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নামিয়ে ফেলবো। আর কচুর মুখি দিয়ে চাটকা ইলিশ সেটাও রান্না করা হয়ে গেছে, সেটাও নামিয়ে ফেলবো। তা আমি সবগুলা যদি শেয়ার করতে যাই আজকে আপনাদের সাথে, তাহলে আমার ভিডিওটা তিরিশ মিনিট চল্লিশ মিনিটের হয়ে যাবে। সেই জন্য আমি চিন্তা করতেছি একটা একটা করে শেয়ার করি, আপনাদেরও বোরিং ফিল হবে না, তারপর দেখতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। তো এখন দেখেন আমার মাছের কালারটা, আমি একটা মাছের রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে। দেখেন এই মাছটা কত সুন্দর লাগতেছে, এটা মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছে। তো অবশ্যই আপনারা এই রেসিপি ফলো করে বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ অনেক মজা হবে। তা আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু বের হবো।
ওয়াটার খাবো। ওয়াটার আনছো?
না
ওয়াটার খাবো, ওয়াটার, ওয়াটার। আমি ওয়াটার কোথায়? ওয়াটার খাবো, ওয়াটার খাবো, ওয়াটার
হাঁটো।
অরেঞ্জ খাও না, ওয়াটার কোথায় পাবো?
না,
ও তোমার পাপা আসবে এখন ওয়াটার নিয়ে।
পাপা কাঁদতে বললো ওয়াটার।
বলছি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বাইরে ঘুরতে বের হয়েছি। তো আমাদের আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।